এখানে এসেছি আর পূজা দেব না তা কি হয়, এটা তো হয় না। সেজন্য এলাম প্রসাদ কিনতে। একটা দোকানে ঢুকেছি, সেখানে আমি বেশি কিছুই নিইনি, শুধু একটা সন্দেশের খাম নিয়ে নিলাম আর ধূপবাতি আর একটু ফুল দিয়ে দিল দাদাটা। আর এখানে যে যেমন নিতে পারো সব রকমই আছে। তো প্রসাদটা আমার নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে যে দোকানপাট, সব যে যেমন ইচ্ছা, যে যেখান থেকে ইচ্ছা নিতে পারো, এখানে প্রচুর দোকান রয়েছে। প্রসাদটা নিয়ে দোকানের বাইরে চলে এসেছি। আর এই যে সাধু বাবাকে দেখছো, একে আমি আধা ঘন্টা ধরে দেখছিলাম। আমরা যেমন করে সামনে প্রণাম করি, উনি ঠিক তেমনভাবে হাতটা পিছনে প্রণাম নিয়ে আধা ঘন্টা ধরে ওরকম বসে রয়েছে। তো পূজা দেওয়া হয়ে গেছে, আমরা মন্দিরের সামনে ঘুরছি।
আর এই যে ছাউনিওয়ালা বড় বাউন্ডারি।
এটা হলো যাত্রীদের থাকার জন্য। এখন আমরা বাইরে মন্দিরের সামনে ঘুরছি আর ভিডিও করছি। এই ছাউনিটার মধ্যে প্রচুর লোক শুয়ে রয়েছে, কেউ বসে রয়েছে, যে যেমন ইচ্ছা।